আজকে আপনি শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অন্তরে আঘাত দিয়ে নারীদের সেই প্রস্তাবনা কোরআন বিরোধীটাকে বাস্তবায়ন করবেন, আপনাকে হাসিনার চাইতে বেশি পরিণতি ভোগ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, টাইম খুব কম, সামনে তিন তারিখ। আপনারা কথা আসতে বলেন, আসতে। আমার অত্যন্ত স্নেহভাজন এই বাইতুন নূর মাদ্রাসার মুহতামিম, উনি বসা আছেন এইখানে, তার ছাত্ররা এখানে আছেন। বাংলাদেশে যদি কোরআন পরিবর্তনের কথা আসে, দেশে কোরআন পরিবর্তনের আইন পাস হবে, আমরা মাদ্রাসা নিয়ে বসে থাকবো তা হবে না। পরিষ্কার ভাষা আজকে জুমার বয়ানে আমি বলেছি, বাংলাদেশে কোরআন থাকবে, আমি থাকবো, কোরআন না থাকলে বাংলাদেশ থাকবে না। আজকে অনেকে বলবে হুজুর কথাবার্তা সাবধানে বলবেন, কারণ দেশটাই থাকবে না, আমেরিকার আক্রমণ হবে, ভারতের আক্রমণ হবে, ভারতের শক্তি বেশি, আমেরিকার শক্তি বেশি, কি শক্তি সেটা ভাবার সময় আমাদের নাই। ভারতের শক্তি বেশি যারা বলে তাদেরকে বলবো একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা। আমেরিকার সাথে সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয়ে বিশ বছর পর্যন্ত চেষ্টা করেছে, সেখান থেকে বিদায় হয়েছে। মিস্টার মোদী সাহেবকে বলবো দুটিটা সামলান। আমেরিকার তারা পরত প্যান্ট, আপনি পরেন ধুতি। আপনার ধুতি খুলে প্যান্ট পাস বানায় ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা বদরের সৈনিকদের উত্তরসূরি, শক্তি দেখার সময় আমাদের নাই। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, আগামী তিন তারিখ পর্যন্ত টাইম। আসতে বলেন, আস্তে আস্তে আস্তে। তিন তারিখের ভিতরে যদি নারী কমিশন বাতিল করা হয়, তাদের প্রস্তাবনা যদি উৎখাত করা, যদি অব্যাহতি না নেওয়া হয়, বাতিল করা যদি না হয়, তিন তারিখের পরে বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। চলো চলো ঢাকা চলো,
মহাসমাবেশ সফল করো,
চলো চলো ঢাকা চলো,
মহাসমাবেশ সফল করো।
খুচরা বাংলায় হেফাজত হেফাজত ইসলাম সফল হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, তসলিমা নাসরিন বলেছিল দেহ আমার সিদ্ধান্ত আমার, তারা বলেছে দেহ আমার সিদ্ধান্ত আমার। তসলিমা বলছিল কোরআন পরিবর্তন করতে হবে, আর তারা কোরআন পরিবর্তনের প্রস্তাব করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন কোরআনে আসে না নাই? আরো জোরে বলেন, আসে না নাই? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা কোরআনে আসে না নাই? যদি কোরআনে থাকে তাহলে কোরআনের আয়াত পরিবর্তনের জন্য। এবং একটা কথা খুব মারাত্মক বলেছেন, সংবিধানে বিশেষ কোন ধর্মের কোন বক্তব্য দিয়ে, বিশেষ কোন ধর্মের কোন বাক্য দিয়ে সংবিধান শুরু করা যাবে না। দেশ পরিচালনার জন্য ধর্মের কোনো কিছু সংবিধানে আনা যাবে না। সংবিধানকে ধর্ম থেকে মুক্ত রাখতে হবে। যদি এটা করা হয় তাই নাকি ধর্মনিরপেক্ষতাবাদের সঙ্গে সাংঘর্ষিক। গত পনেরো বৎসর লড়াই করেছি ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে। ডক্টর ইউনূস সাহেব, আপনি ধর্মনিরপেক্ষতাবাদের হাসিনার খালাতো বোনদেরকে নিয়ে আপনি কমিশন গঠন করলেন, আর পতিতাদের কন্ট্রাক্টরকে দিয়ে কমিশন গঠন করলেন। আপনাকে মনে করতাম আপনি বাংলাদেশের সবচাইতে বড় শিক্ষিত, আজকে প্রমাণিত হয়েছে আপনি সবচাইতে বড় মূর্খ। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনাকে সহযোগিতা করেছি, এখনো করতে চাই। তিন তারিখে আপনি আগে কমিশন বাতিল করবেন, রিপোর্টকে প্রত্যাখ্যান করবেন, নতুবা তিন তারিখের পরে কি হবে আমরা বলতে পারি না, আমরা বলতে পারি না। হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ ডাক দিয়েছেন আগামী তিন তারিখে মহাসমাবেশ। আমাকে একজনে বলছেন, হুজুর এই আগস্টের পাঁচ তারিখে গণভবন থেকে নিয়ে যাত্রাবাড়ির মোড় হইয়া কাশপুর ব্রিজ পর্যন্ত খালি মানুষ আর মানুষ, এই মানুষ কোত্থেকে আসলো? আমি বললাম, সব মানুষ না, বদরের ফিরিস্তাগুলিও ছিল। দেশ থেকে হাসিনাকে বিদায় করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা করে বাংলাদেশের যা যা কিছু আছে তাই নিয়ে নেমেছেন। যেই বিপ্লবের পরে হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, যেই বিপ্লবের পরে হাসিনার মতো সেই হাসিনার পতন বিদায় হয়েছে, হাসিনার পতন হয়েছে, আরেকটি বিপ্লব বাংলাদেশে ঘটে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। যদি সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি কাপড়ের কাপড় গায়ে লাগে, কাপড়ের কাপড় মাথায় বেঁধে শহীদের কাপড়ে যদি যোগদান করতে হয়, কে কে যোগদান করতে রাজি আছেন? চলো চলো চলো, চলো রে চলো, সড়ক চলো চলো রে চলো, তিন তারিখে চলো, হেফাজতের ডাকে চলো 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 চলো। হুজুরে বাংলায় দিচ্ছে না, আল্লামা।